ইয়া জালজালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে পানিতে ফুঁ ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বর্ক যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহর গুণবাচক নাম হচ্ছে ইয়া জালজালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ও বিহা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পর যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি 111 বার পড়ে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে কোনো রিপোর্টে কোনো কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালার এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে পড়বেন করবেন সুরাফাতের ভিতরে শেফা আছে শিফা বলা হয় সুরাফাতে সুরা ফতে হচ্ছে উম্মুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ তালার এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ এই নামের বদলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলমী দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী আপনাকে দান করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদলতে আল্লাহ তালা আমাকে দান করবেন এজন্য আপনি এটা একশো এগারো বার পড়বেন একশো এগারো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামে রুশিলায় সবকিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়া জাল জালালি আলী ক্রম যদি আপনি 111 বার করে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি ওযু করে আমলটি করার চেষ্টা করবেন ওযু করে আমল করলে এরপরে শরীফ পরে আমলটি করবেন শরীফ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন দুরশ শরীফ পরে যে আমল করা হয় সেই আমল আল্লাহ রব্বুল আলামিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরু শরীফ পরে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটা সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে আর দুর শরীফ না পড়লে সেটা মোয়াল্লা পেইন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দূরশরীপ করবেন প্রতিটি আমলের শুরুতে দূরসরীপ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দুরশরিফ পরবেন এরপরে জালারিওয়াল একশো এগারো বার পরে আবারও তিনবার দুরস্বরী পরে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ রব্বুল আলমিন রিজিক প্রশস্ত করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাসিল করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়াঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন